এবার আসো, এবার করবো হচ্ছে আমরা দুই নাম্বার ম্যাথ। এতক্ষণ তো আমরা এক নাম্বার ম্যাথ করলাম, দূরত্ব বের করা শিখলাম, এখন আমরা দুই নাম্বার ম্যাথ করবো। দুই নাম্বার ম্যাথের প্রশ্ন কি বলছে একটু পড়ো তো। দুই নাম্বার ম্যাথের প্রশ্ন বলছে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া আছে, তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, এ বি আর সি, তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে। বলছে যে ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তার মানে হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে আমার ত্রিভুজের তিনটা বিন্দু দেওয়া আছে, সেটা দিয়ে ত্রিভুজটা অঙ্কন করতে বলছে। অঙ্কন করতে যখন বলবে তখন হচ্ছে আমি করতেছি হচ্ছে দুই নাম্বার। অঙ্কন করতে যখন বলবে তখন হচ্ছে এইরকম আমরা গ্রাফ কাগজে, আমাদের গ্রাফ কাগজ, গ্রাফ কাগজে আমরা বিন্দুগুলো বসাবো। ধরো এইদিকে হচ্ছে আমার এক্স অক্ষ, এদিকে এইদিকে হচ্ছে আমার ওয়াই অক্ষ, বুঝছো? তো এখানে আমি বিন্দুগুলো বসাবো, বিন্দুগুলো বসাইলে এটা এটা হবে প্রথম পার্টের উত্তর। প্রথম পার্টে যেমন আমাদের যদি তোমার পরীক্ষায় বলে দেয় যে কি করো, যে বিন্দুগুলা দিয়ে ত্রিভুজ অঙ্কন করে দেখাও, তাহলে তুমি তোমাকে অবশ্যই গ্রাফ কাগজে এটা এঁকে দেখাইতে হবে। আর এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথের জন্যই এমনি তোমার ম্যাথের পাশাপাশি যে তুমি এখানে ম্যাথ করলা, একবার একটা টপ সাইড বা সাইডে, হ্যাঁ এটা চিত্রটা এঁকে নিবা, চিত্র আঁকা বিন্দুগুলো বসাই নিবা, তাহলে হচ্ছে তোমার জন্য ইজি হবে বুঝতে, তুমি সহজে বুঝতে পারবা। এখন দেখো বিন্দু কি কি দেওয়া আছে, এ দেওয়া আছে দুই কমা চার, আমি লিখি এ দেওয়া আছে দুই কমা মাইনাস চার নাকি চার, হ্যাঁ দুই কমা মাইনাস চার। বি দেওয়া আছে কত, বি দেওয়া আছে হচ্ছে minus four minus four minus four four. C দেওয়া আছে কত, সি দেওয়া আছে থ্রি থ্রি। দেখো এই তিনটা বিন্দু দেওয়া আছে। এখন এই প্রথম পার্টের জন্য আমি যদি বিন্দুগুলো এখানে স্থাপন করি, দেখো তো কেমন আসে, দুই কমা মাইনাস ফোর, তাহলে এইদিকে দিলাম এক, এদিকে হচ্ছে দুই, তারপর হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর নিচে হবে অবশ্যই এক দুই তিন চার, এটা হচ্ছে আমার এ বিন্দু। তারপরটা ধরো বি বিন্দু কোন দিকে, মাইনাস ফোর, এক দুই তিন চার, এখানে আসলাম, তারপরে উপরে চার, এক দুই তিন চার ধরলাম আমি এখানে, এটা ধরলাম আমি কত, বি বিন্দু, এ বিন্দু বি বিন্দু। তারপরে হচ্ছে সি, এখানে দুই হইলে এখানে হবে তিন, আর উপরের দিকে হবে তিন নাকি, এই যে এইরকম একটা মান। এখন যোগ করো, এটা হচ্ছে সি বিন্দু, যোগ করলে কি আসে দেখো তো, এই হুম এই দেখো যোগ করলে এটা আসছে আমার, এটা একটা কি ত্রিভুজ। তারপর আমার প্রথম পার্ট করা হইল। এখন বলছে আমার কি এই এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা তোমার দেখাইতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজটা কি? এ ধরো এই একটা ত্রিভুজ আঁকলা তুমি, এই ত্রিভুজটাকে তুমি কখন সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারো? ধরো এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে হচ্ছে সমান দুই বাহু ত্রিভুজ, বুঝছো? বাহু দুইটা অবশ্যই কি হইতে হবে? সমান হইতে হবে, যে কোনো দুই বাহু অবশ্যই সমান হইতে হবে, not necessary এই দুইটা। তুমি যে কোনো ভাবে আঁকো ত্রিভুজের দুই বাহু কি হইতে হবে? সমান হইতে হবে। তাহলে তুমি বলতে পারবা এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো আমি আমার এখানে কি দেওয়া আছে? বিন্দুগুলা দেওয়া আছে, এ বিন্দু দেওয়া আছে, বি বিন্দু দেওয়া আছে, সি বিন্দু দেওয়া আছে, এবং এই বিন্দুগুলোর কি দেওয়া আছে? স্থানাঙ্ক দেওয়া আছে। তো তার চাইলে আমি কি করতে পারি, এই বিন্দুগুলা দিয়ে বিন্দুগুলোর মধ্যবর্তী দূরত্ব, যেমন এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব যদি বের করি আমি, তাহলে আমি এ বি রেখা বের কর, এ বি রেখার দূরত্বটা পেয়ে যাব না। আর এ বি আর সি এর মধ্যবর্তী দূরত্ব যদি বের করি তাহলে আমি বি সি রেখা পাবো না। আবার এ আর সি বা সি আর এ এর মধ্যবর্তী দূরত্ব বের করি তাহলে আমি কি পাবো? এ সি রেখা পাবো না। তাহলে সেম ভাবে এইভাবে আমি কি পেয়ে যাইতেছি, এ বি রেখার দূরত্ব কত পাইতেছি, আমি পাইতেছি বি সি রেখার দূরত্ব কত পাইতেছি, আমি পাইতেছি সি এ রেখা বা এ সি রেখার দূরত্ব কত, এটা পাইতেছি না। তো ধরো তোমার এই বাহুর দূরত্বটা ধরলাম আমি কত, এই বাহুর দূরত্বটা ধরলাম আমি পাঁচ, বুঝছো? আর এই বাহুর দূরত্ব আমি ধরলাম দশ, সাপোজ এই দুই বাহুর দূরত্ব দশ দশ। তাহলে দেখো এই দুইটা বাহুর মধ্যবর্তী দূরত্ব কি সমান না পরস্পর? দুইটা বাহুর মধ্যবর্তী দূরত্ব সমান। এই রকম যদি হয় তাহলে আমি বলতে পারবো এটা একটা কি বাহু ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ, বুঝতে পারছো? তাহলে আমি কি করব, প্রথম আমার কাছে এখন তিনটা বাহুর, এই তিনটা বাহুর ভ্যালু বের করতে হবে, মানে তিনটা বাহুর মান কত এটা বের করবো, যে এ আর বি এর মান কত, বি আর সি এর মান কত, সি আর এ এর মান কত। তো দুইটা তিনটা বাহুর ভ্যালু, বাহুর দূরত্ব বা বিন্দুগুলোর দূরত্ব দিয়েই তো আমি বাহুর মান পাবো। এই বাহুটার মান কিভাবে পাইতে পারি? যেমন ধরো এ আর বি এর মান, এ আর বি বাহুর মান আমি কিভাবে পাবো? এ আর বি বাহুর মান পাওয়ার জন্য আমাকে অবশ্যই এ বি বাহুর দূরত্ব বের করতে হবে, এ আর বি বিন্দুর মাঝখান মধ্যবর্তী দূরত্ব। কারণ এ আর বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র কি ছিল? X two minus X one. কি ছিল? X two minus X one whole square plus Y two minus Y one whole square. এখানে এক্স টু কে, এক্স টু হচ্ছে এটা আমার মাইনাস ফোর, তারপরে মাইনাস, আর এখানে আমার এক্স ওয়ান কে টু হোল স্কোয়ার প্লাস, তারপরে ওয়াই টু কে ফোর, তারপরে ওয়াই ওয়ান কে মাইনাস ফোর, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস ফোর হয়ে যাবে, তারপরে হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে মাইনাস ফোর আর minus two minus six whole square plus এখানে কত? চার আর চার আট হোল স্কোয়ার, তাহলে ছয়ের উপর স্কোয়ার মানে থার্টি সিক্স, আর আটের উপর স্কোয়ার মানে কত? চৌষট্টি। তাহলে এখানে হবে কত? রুট একশো, রুট করলে হবে একশো। তার মানে হচ্ছে আমি এ বি বাহুর মান কত পাইছি, আমি এদিকে যদি একটু লিখি, এ বি বাহুর মান পাইলাম দশ, বুঝতে পারছো?
এখন আমার এখানে জায়গা নাই বুঝছো, এটা আমি একটু মুছাইলাম। তারপরে তাহলে আমি এই বাহুর দূরত্বটা পেয়ে গেলাম, এই বাহুর মানটা কত পাইলাম? দশ। তারপর আমি কাকে বের করবো? ধরো আমি বিসি কে বের করলাম, বি আর সি এর মধ্যবর্তী দূরত্ব বিসি বাহুর, বিসি বাহুর মানটা কত? এই যে বিসি বাহুর ইয়াটা হচ্ছে এই দুইটা না, তাহলে এখানে এক্স টু কত? এক্স টু হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে এক্স ওয়ান কত? Minus four, minus four minus minus plus four whole square, তারপরে প্লাস দাও এখানে কত? থ্রি না, three minus four whole square. এখন দেখো এইটা কত হইল? সাত হোল স্কোয়ার, আর এটা কত হবে? মাইনাস ফোর থেকে থ্রি গেলে মাইনাস ওয়ান হোল স্কোয়ার, তাই সাতের উপর স্কোয়ার মানে কত? সাত সাতে উনপঞ্চাশ যোগ এক, তাহলে হবে কত? পঞ্চাশ। এখন পঞ্চাশকে চাইলে তুমি আর একটু ভাগাই লিখতে পারো। পঞ্চাশ জিনিসটা কেমন? পঞ্চাশটা মূলত হচ্ছে পঁচিশ গুণ দুই না, টোয়েন্টি ফাইভ ইন্টু টু না? এখন দেখো এই রুটটা কার উপর? টোয়েন্টি ফাইভ এর উপরও রুট, আবার টু এর উপরও রুট। এখন পাঁচ আর পঁচিশ, পঁচিশকে যদি তুমি রুট করো তাহলে কত আসে? পাঁচ আসে। এটাকে রুট করলে পয়েন্ট সামথিং আসে। এখন আমি এটাকে রেখে দিব, রুট করবো না, করা মানে একটা পূর্ণ সংখ্যা আসে না আর কি। তাহলে কত আসলো? ফাইভ রুট টু, বুঝতে পারছো? তাহলে আমি এই রেখাটার মান যদি আমি লিখি এখানে, কার মান এটা? বিসি বাহুর মানও আমি বের করলাম ফাইভ রুট টু, বুঝছো? তারপরে আর কোন বাহু বাকি আছে আমার? আর বাকি আছে এ আর সি বাহু বা সি আর এ বাহু। তো এসি বাহুর মান কত হবে বলতো? সেম ভাবে তুমি সূত্রটা জানলে এখান থেকে সব করতে পারবা। সূত্র হচ্ছে এ, এই সি বিন্দু আর এ বিন্দু, দেখো তাহলে কত হবে? এক্স টু হচ্ছে three minus two whole square, তারপরে প্লাস, তারপরে কত? এই three minus minus plus four whole square. তাহলে দেখো তো তিন থেকে দুই গেলে কত হয়? এক হোল স্কোয়ার প্লাস তিন আর চারে কত? সাত হোল স্কোয়ার। তাহলে কত হবে? এক যোগ উনপঞ্চাশ, তাহলে কত? যোগ করলে হয় পঞ্চাশ, রুট করলে হয় কত? ফাইভ রুট টু। একবারে করে দিলাম, একটু আগে দেখাইলাম কিভাবে আসে, বুঝতে পারছো? তার মানে হচ্ছে আমার এ আর কত সি মান আসলো ফাইভ রুট টু, বুঝছো? তিনটা বাহুর মান বের করে ফেললাম। বের করার পরে দেখো তো কি আসছে এখানে। আমি তিন বাহুর মান বের করছি, তিন বাহুর মান বের করার পরে কি আসছে? তিন বাহুর মান বের করার পরে দেখো এখানে যে এসি আর বিসি দুইটার মানে সেম না? দেখো A C equal to B C equal to কত? ফাইভ রুট টু না? তাহলে দুই বাহুর মান, এই যে আমার ত্রিভুজ এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের মধ্যে এই বাহুর মান আর এই বাহুর মান কি আসছে? সমান আসছে। যেহেতু দুই বাহুর মান সমান আসছে, তাহলে আমি বলতে পারি না এবিসি বিন্দু দিয়ে, এই যে এ বি আর সি এই তিনটা বিন্দু দিয়ে যে ত্রিভুজটা গঠিত হবে সেটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি না আমি? অবশ্যই বলতে পারবি, বলতে পারি, কারণ এখানে দুইটা বাহু সমান। এই জন্য আমি কি বলতে পারি? সম দ্বি, সম, সম মানে হচ্ছে সমান, দ্বি মানে হচ্ছে দুই, সমদ্বি বাহু, বুঝছো? তাহলে এটা একটা কি হবে? সমদ্বিবাহু ত্রিভুজ হবে, বুঝতে পারছো? তাহলে আশা করি এটা বুঝছো, পারবা। তারপরের প্রশ্ন পড়ো তো, তিন নাম্বার প্রশ্ন কি বলছে আমাদের? তিন নাম্বার প্রশ্ন, তাও তিনটা বিন্দু দেওয়া আছে। দেখো তিনটা বিন্দু দিয়ে বলছে এই তিনটা হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু। তারপর বলছে কি এটা অঙ্কন করো এই আগের মতো। তারপর বলছে এটা দেখাও যে এটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, একটু আগে যেটা করছো সেটা ছিল সমদ্বিবাহু ত্রিভুজ, এখন যেটা বলছে সেটা হচ্ছে এটা দেখাইতে হবে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী তুমি কিভাবে দেখাবা? সমকোণী হচ্ছে, আচ্ছা আগে আমি বিন্দুগুলো বসাই। বিন্দুগুলো কি কি দেওয়া আছে দেখো, এ আমি কত করতেছি তিন নাম্বার নাকি, এ এর মান কত দেওয়া আছে, বি এর মান আর সি এর মান। এ এর ভ্যালু দেওয়া আছে two five, two comma five, C এর ভ্যালু দেওয়া আছে কত minus one one, minus one comma one, আর এটা হচ্ছে two comma one maybe, yes two comma one. এখন দেখো এই বিন্দুগুলো যদি বসাও তুমি এখানে, আমি এখানে আঁকলাম যে আমি বিন্দুগুলো বসাবো অক্ষরেখা, যে এখানে বিন্দুগুলো যদি বসাই তাহলে কেমন আসে দেখো তো, যে two comma five, two comma five কেমনে, এইদিকে ওয়ান টু, এদিকে five, one two three four five, যে এইখানে আমি একটা বিন্দু দিলাম যে বিন্দুর নাম হচ্ছে এ, বুঝছো? তারপরে বি কে বসাই, বি হচ্ছে মাইনাস ওয়ান, এদিকে হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে উপরের দিকে কত ওয়ান, যে এইখানে এইটা হচ্ছে আমার বি, বড় করে দিই, হ্যাঁ। তারপরটা কি সি, সি হচ্ছে কত টু আর ওয়ান, টু তো এখানে ওয়ান হবে এখানে, দেখো এটা হচ্ছে সি, সি, সি। তাহলে দেখো এই যে যোগ করলে আমার সমকোণী ত্রিভুজ টাইপের একটা জিনিস আসছে, বুঝছো? যে এইরকম একটা ত্রিভুজ আসছে। মানে এটা যদি আমি এখানে একটু ইলাবোরেট করে রাখি বড় করে, যে এইরকম একটা জিনিস আসছে আমার, বুঝছো? এ সি আর এটা ছিল কি বি বিন্দু, এই তিনটা বিন্দু যদি তুমি বসাও এরকম কিছু আসে। এখন দেখাইতে বলছে এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে কি আমার এই কোণটা কি হবে নাইনটি ডিগ্রি হবে, বুঝছো? এটা আমার সমকোণী ত্রিভুজ, এটা দেখাইতে বলছে। এখন সমকোণী ত্রিভুজের জন্য আমি যদি ডিরেক্ট বল দেখাইতে পারি কোণটা নাইনটি ডিগ্রি, তাহলে আমি বলতে পারি এটা একটা সমকোণী ত্রিভুজ। আবার এটাও আছে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের একটা উপপাদ্য আছে। পিথাগোরাসের উপপাদ্যটা কি? পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন এখানে এই ত্রিভুজের মধ্যে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এ বি, তার মানে হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটা এমন A B square equal to লম্ব কোনটা? লম্ব হচ্ছে আমার এসি, A C square plus B C square, B C হচ্ছে ভূমি, বুঝতে পারছো? এইটা যদি আমি ফুলফিল করতে পারি, মানে এইটা যদি মেনে চলে, তাহলে আমি বলতে পারবো এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন এটা এটা বের করার জন্য, এটা মেনে চলে কিনা এটা বের করার জন্য আমাকে কি করতে হবে? অবশ্যই আমাকে এ আর বি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। এ আর বি বাহুর দৈর্ঘ্য আমি কিভাবে বের করতে পারবো? আমার থেকে এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, এ আর বি বিন্দু। দেখো এ আর বি বিন্দুর মান আমি জানি, তাহলে আমি এ আর বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি বের করি তাহলে আমি এ আর বি বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। তারপরে হচ্ছে আমি কি বের করতে পারবো? এ আর সি বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? এ আর সি বাহু, এ বিন্দুর মান জানি, আমি সি বিন্দুর মান জানি, তখন এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করলে আমি তার দৈর্ঘ্য বের করতে পারবো। সেম ভাবে আমি ওই আরেকটা বাহু যেটা আছে বিসি বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো, বুঝতে পারছো? এটা বের করার পর, তিনটা বাহু বের করার পর যদি দেখি এই সূত্রটা মেনে চলে, এই শর্তটা মেনে চলে, সে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার হয়, তাহলে আমি এটা কি বলবো? এটা সমকোণী ত্রিভুজ। এই এই বিন্দুগুলো দ্বারা যে ত্রিভুজ গঠিত হবে সেটা একটা সমকোণী ত্রিভুজ, বুঝতে পারছো? তার মানে আমি এখন প্রথম পার্টটা করলাম, এই চিত্রে বসাইলাম, চিত্রে আঁকতে বলছে, এটা তুমি সুন্দর করে গ্রাফ কাগজে বসাইবা, শেষ। তারপরেরটা দেখ, তারপরে কি বলছে দেখো, তারপরে বলছে হচ্ছে সমকোণী ত্রিভুজ দেখাইতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজ দেখানোর জন্য আমাকে অবশ্যই কি করতে হবে? তিন বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমি প্রথমে কি এ আর বি বাহুর দৈর্ঘ্য বের করলাম, এ আর বি বাহুর দৈর্ঘ্য বের করলাম। এ আর বি বাহুর দৈর্ঘ্য আমি কিভাবে বের করতে পারি দেখো তো, এ বিন্দু দেওয়া আছে, আমার থেকে বি বিন্দু দেওয়া আছে, এ বিন্দু আর বি বিন্দু দেওয়া থাকলে দেখো এক্স টু কোনটা, তাহলে এক্স টু হচ্ছে এইটা মাইনাস ওয়ান, এটা হচ্ছে এক্স টু, তারপরে মাইনাস টু এটা হচ্ছে এক্স ওয়ান, তারপরে হোল স্কোয়ার, তারপরে প্লাস ওয়াই টু কত, ওয়াই টু হচ্ছে one minus five whole square. দেখো মাইনাস টু আর মাইনাস ওয়ান, তাহলে minus three whole square plus এখানে মাইনাস ফাইভ থেকে ওয়ান গেলে মাইনাস ফোর হোল স্কোয়ার। এখন এই যে মাইনাসের উপর স্কোয়ার, মাইনাসের উপর স্কোয়ার মানে কত, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এটা আর লিখবো না। তাহলে এইটা কত হয় দেখো, তিনের উপর স্কোয়ার মানে নয় প্লাস চারের উপর স্কোয়ার মানে কত, চার চার ষোলো, তাহলে এটা কত হয় নয় আর ষোলো হয় হচ্ছে পঁচিশ, পঁচিশকে রুট করলে হয় হচ্ছে পাঁচ। তার মানে আমি একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম, সেই বাহুর দৈর্ঘ্য কত, এ বি বাহুর দৈর্ঘ্য। আমি সেম ভাবে এদিকে লিখতেছি বুঝছো, আমার স্পেস একটু কম। এ বি বাহুর দৈর্ঘ্য হলো পাঁচ, আমি পাইলাম। তারপরেরটা এ বি বাহু তো বের করলাম আমি সেম ভাবে, আমি চাইলে আর বাকি দুই বাহুর দৈর্ঘ্য বের করতে পারবে। এসি বাহুর দৈর্ঘ্য বের করো, এ আর সি বাহুর দৈর্ঘ্য কত হবে দেখো এখানে এ আর সি, তাহলে এক্স টু হচ্ছে two minus two whole square, তারপর হচ্ছে plus one minus five whole square, তাহলে দুই থেকে দুই গেলে শূন্য হোল স্কোয়ার প্লাস আর এখানে কত মাইনাস ফোর হোল স্কোয়ার, তাহলে কত শূন্য প্লাস এখানে কত ষোলো, ষোলোকে রুট করলে কত হয় চার হয়। তার মানে হচ্ছে আমি এ সি বাহুর দৈর্ঘ্য পাইলাম চার। তারপরে আমি সেম ভাবে বি সি বাহুর দৈর্ঘ্য বের করব।
এই হচ্ছে আমার বিসি বাহুর দৈর্ঘ্য। সূত্র কি? X two minus X one. তাহলে এক্স টু কত এখানে? টু মাইনাস এক্স ওয়ান কত? এক্স ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস এখানে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে ওয়ান হোল স্কয়ার, তারপরে plus Y two minus Y two minus Y one, Y two হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে ওয়ান হোল স্কয়ার। তারপরে দেখো তাহলে কত হবে? থ্রি হোল স্কয়ার প্লাস এখানে হচ্ছে শূন্য হয়ে যায়, তাহলে তিনের উপর স্কয়ার মানে কত? নয়, আবার রুট করলে কত হয়ে যাবে? তিন। বুঝতে পারছো? অথবা তুমি স্কয়ার রুটে কেটে দিতে পারো, সমস্যা নেই। তাহলে বিসি, বিসি এর মান আমি পাই গেলাম, বিসি মানে কত পাইলাম? বিসি পাইলাম আমি হচ্ছে তিন। তাইলে দেখো এখন আমি কি বললাম যে তিন বাহুর দৈর্ঘ্য বের করে ফেলছিলাম, তিন বাহুর দৈর্ঘ্য বের করার ফলে এটা সমকোণী কিনা আমি দেখাবো। সমকোণীর জন্য আমি বলছি কি কি মেনে চলে? সমকোণীর জন্য সে অবশ্যই পিথাগোরাসের উপপাদ্যটা মেনে চলবে। পিথাগোরাসের উপপাদ্য কি? পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই উপপাদ্য যদি মেনে চলে, মানে আমি যদি এভাবে প্রমাণ করতে পারি যে আমার এই উপপাদ্যটা মেনে চলছে, তাহলে আমি বলতে পারবো এটা কি সমকোণী ত্রিভুজ, বুঝছো? তো এখন দেখো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, এখানে অতিভুজ কোনটা? আচ্ছা আগে আমি লিখি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, হ্যাঁ, পিথা অনুসারে কি এ আর বি, এটা হচ্ছে অতিভুজ না? অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার, লম্ব কত? এ আর সি স্কয়ার প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে বি আর সি স্কয়ার। তাহলে দেখো এ বি এর মান কত? পাঁচ স্কয়ার ইকুয়াল টু এটার মান কত? চার স্কয়ার প্লাস এটার মান কত? তিন স্কয়ার। পাঁচের উপর স্কয়ার মানে পঁচিশ ইকুয়াল টু চারের উপর স্কয়ার মানে ষোলো প্লাস নয়, ষোলো আর নয় কত? পঁচিশ। তাহলে দেখো পঁচিশ ইকুয়াল টু, তাহলে দুই পাশ সমান আসছে না আমার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার আসছে না। অথবা তুমি চাইলে এটা করো, এটা করার পরে তারপরে এখানে দিবা হচ্ছে কত? পঁচিশ মানে হচ্ছে five whole square, five whole square মানে হচ্ছে কত? ফাইভ মানে হচ্ছে কত ছিল আমার? এ আর বি ছিল, এ বি হোল স্কয়ার, তার মানে হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এইরকম বা এইরকমই করো, এইরকম এত কিছুর দরকার নাই, এইরকমই করো, মানে দুইটাই সমান আসছে না আমার। তাইলে আমি কি লিখতে পারি? অতএব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে এ বি, এ বি আর সি এই বিন্দুগুলো দিয়ে যে ত্রিভুজটা গঠিত হবে সেটা কি হবে? একটা সমকোণী ত্রিভুজ হবে, বুঝতে পারছো? তো এই গেল আমার তিন নাম্বার।